চোখ রাখবো পরবর্তী সংবাদে। মেধা তালিকা প্রকাশের দাবিতে ত্রিপুরা ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি সার্ভিসের সামনে সরব হল চাকুরি প্রত্যাশীরা। Tripura fire and emergency service দপ্তরে ফায়ারম্যান ও ড্রাইভার নিয়োগের জন্য শারীরিক পরীক্ষা নেওয়া হয় দু হাজার বাইশ সালে। পরবর্তী সময়ে দু হাজার চব্বিশ সালে লিখিত পরীক্ষা ও ভাইবা টেস্ট নেওয়া হয়। লিখিত পরীক্ষা ও ভাইবা টেস্ট নেওয়ার পর নিয়োগ প্রক্রিয়া স্তব্ধ হয়ে যায়। এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি মেধা তালিকা। তাই চাকরি প্রত্যাশীরা বুধবার প্রথমে উমাকান্ত স্কুলের সামনে সমবেত হয়। সেখান থেকে র্যালি করে তারা ত্রিপুরা ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি সার্ভিসের সদর দপ্তরের উদ্দেশ্যে রওনা হয়। তাদেরকে ফায়ার সার্ভিস চৌমুহনী এলাকায় পুলিশের পক্ষ থেকে আটকে দেওয়া হয়। সেখান থেকে এক প্রতিনিধি দল পরবর্তী সময় ত্রিপুরা ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি সার্ভিসের সদর দপ্তরে গিয়ে ডেপুটেশন প্রদান করে।
পনেরো হতে কুড়ি দিনের মধ্যে ফাইনাল মেরিট লিস্ট দিয়ে দেয়, তো আমাদেরটা এখনো দিচ্ছে না। তার জন্য আমরা আজকে চেয়ারম্যান স্যারের সাথে দেখা করব এবং ওনাকে বলবো যে আমাদের প্রসেসটা যেন উইদিন সাত দিনের মধ্যে আমাদের মেরিট লিস্টটা দিয়ে কমপ্লিট করা হয়, এর জন্য আমরা এসেছিলাম।
মেধা তালিকা প্রকাশের দাবিতে ত্রিপুরা ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি সার্ভিসের সামনে সরব হল চাকুরি প্রত্যাশীরা। চাকুরি প্রত্যাশীদের দাবি, এক সপ্তাহের মধ্যে মেধা তালিকা প্রকাশ হোক এবং অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হোক। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, দেখতে থাকুন NEWS TODAY।